কঙ্কালীতলা মাকে দর্শন করে ভোগ খেয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল ফুল্লরা দেবীর মন্দিরে। বীরভূম জেলার লাভপুরে অবস্থিত এই শক্তিপীঠটি এবং কঙ্কালীতলা মন্দিরের খুব কাছে অবস্থিত। এই মন্দিরে যাওয়ার অনেক উপায় আছে। সহজ উপায়টা হলো হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন ধরে আহমদপুর জংশনে নেমে স্টেশনের ওপরের ব্রিজ থেকে বাস ধরে সময় লাগবে মাত্র 30 মিনিট। নামতে হবে ফুল্লরা তোরণের সামনে এবং সেখান থেকে হেঁটে অথবা টোটো করে পৌঁছে যাবেন ফুল্লরা দেবীর মন্দিরে। অবশ্য বোলপুরের স্টেশন নেমেও বাস ধরে পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে, তবে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। আর যারা গাড়ি করে আসবেন, এখানে মন্দিরের পাশেই বিশাল গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে। গাড়ি পার্কিং করার এখানে কোনো চার্জ লাগে না। নির্জন প্রকৃতির মাঝে এই মন্দিরটি অসাধারণ লাগবে। মন্দিরের সামনে রয়েছে বিশাল এক নাট মন্দির, আর এই মন্দিরেও কোনো বিগ্রহ নেই। কচ্ছপাকৃতির শিলারূপেই পূজিত হন দেবী ফুল্লরা। এখানে দেবীর নিচের ঠোঁটের অংশ পড়েছিল। এখানে দেবী পূজিত হন চতুর্ভুজা সিংহবাহিনীর কল্পনায় সাক্ষাৎ জয়দুর্গা রূপে। চলুন মন্দিরেরই আরও কিছু তথ্য আমরা জেনে নেব মন্দিরেরই এক সেবায়েতের মুখে।
নমস্কার, আমার নাম নিপেন উকিল। আমি এই লাভপুর ফুল্লরা মন্দিরে আমি পুরোহিত। এখানে মা দুর্গার নিচে ঠোঁট পড়েছিল।
আচ্ছা।
এই জায়গার নাম হচ্ছে অট্টহাস। বর্তমানে এই গ্রামের নাম লাভপুর, বীরভূম। কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভূমি এই লাভপুর। যাই হোক, এই যে সম্মুখে যে বিগ্রহটা দেখছেন, এনার নাম হচ্ছে দেবী ফুল্লরা। এখানে মায়ের ওষ্ঠ পড়ার পর ওই ওষ্ঠ থেকে এই যে দেখছেন প্রকাণ্ড শিলা, এই শিলাটা কিন্তু অটোমেটিক, এটা স্বয়ংভূ, কোনো তৈরি করা বা বানানো নয়। মায়ের ওষ্ঠপাত হয়েছিল কোনো এক মাঘী পূর্ণিমার তিথিতে, তাই মাঘী পূর্ণিমা হচ্ছে আমাদের বাৎসরিক অনুষ্ঠান। এবার দেখুন নিচে আছে ছোট্ট মন্দির, ওখানে আছে মায়ের ভৈরব। ভৈরবের নাম হচ্ছে বিশ্বাস, দেবীর নাম হচ্ছে ফুল্লরা, আর ভৈরবের নাম হচ্ছে বিশ্বাস। বিশ্বাস ভৈরব, 51 পীঠের একটা পীঠ বা সতীপীঠ। এবং সম্মুখে আছে নদী, উত্তর বাহিনী নদী। সতীপীঠের লক্ষণ হচ্ছে যে থাকবে নদী সেটা উত্তর দিকে বইবে, কাছাকাছি জায়গায় থাকবে শ্মশান, ওখানে শ্মশানও আছে। এবং মন্দির সংলগ্ন থাকবে পঞ্চমুণ্ডির আসন। তাহলে পঞ্চমুণ্ডির আসন, উত্তরবাহিনী নদী এবং শ্মশান, ভৈরব আর সম্মুখে দেবী। এই হচ্ছে সতীপীঠের ইতিহাস। এবং এখানে প্রতিদিন অন্নের ভোগ হয়। যে সমস্ত ভক্তরা আসেন এখানে পুজো দিয়ে মায়ের অন্নভোগ সেবা করেন, সামান্য কিছু প্রণামী নিয়ে ভোগ তাদেরকে খাওয়ানো হয়। তাছাড়া সকাল 9টা থেকে 12টার মধ্যে কুপন সংগ্রহ করতে হয় 40 টাকার বিনিময়ে, এবং 1টা 15 থেকে ভোগ সেবা করানো হয়।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত ভোগের? আচ্ছা।
ভোগে থাকে দুটো সবজি, একটা ডাল, চাটনি, পায়েস, সাদা ভাত, পেট ভরে খাওয়ানো হয়।
আচ্ছা।
আর মাঘী পূর্ণিমা হচ্ছে মায়ের বাৎসরিক অনুষ্ঠান।
আচ্ছা।
মায়ের এখানে গেস্ট হাউস আছে নিজস্ব, ভক্তদের থাকার জন্যে এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা, আগে থেকে যদি কেউ বুক করে আসতে চায় গেস্ট হাউস?
সে নাম্বারটা হচ্ছে 9851805188, ঠিক আছে? এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আর মাঘী পূর্ণিমা হচ্ছে মায়ের বাৎসরিক অনুষ্ঠান। এই হচ্ছে এখানকার ইতিকথা। নমস্কার।
Thank you so much.
ওনার থেকে আমরা যেইটুকুনি জানতে পারলাম সেই অনুযায়ী এই মন্দির চত্বরে রয়েছে একটি জাগ্রত পঞ্চমুণ্ডির আসন। এখানে দেবীর ভৈরব হলেন বিশ্বেশ্বর। আর একটু লক্ষ্য করলেই দেখা যাবে এই মন্দিরের গায়ে বিভিন্ন রকমের টেরাকোটার কারুকার্য দেখা যায়। এই মন্দিরের চত্বরের মধ্যেই রয়েছে এক বিশাল জলাশয়। এই জলাশয়েরও অনেক মাহাত্ম্য আছে। এখানে ভোগের ব্যবস্থাও আছে।
আর ভোগের
কুপন কাটার সময় সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। এই নির্জন প্রকৃতির মাঝে ফুল্লরা দেবীর মন্দির তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এরপর আমরা যাচ্ছি এর খুব কাছাকাছি নন্দিকেশ্বরী মাতার মন্দির, সেটিও একটি শক্তিপীঠ। বীরভূমে এখানে পাশাপাশি প্রচুর শক্তিপীঠ রয়েছে। গাড়ি করে এলে সবটাই একদিনে ঘোরা হয়ে যায়। তাহলে চলো যাওয়া যাক।